আজকে অষ্টমীতে লুচির সাথে তোমরা কি খেয়েছো? আমি তো চানা পনির খেয়েছি। পনির চানাটাকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে নুন, হলুদ, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে 6টা সিটি দিয়ে নিয়েছি। সিটি হয়ে গেলে নামিয়ে রেখে এবার মিক্সিতে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, কাজু, কিশমিশ, পোস্ত, জল দিয়ে মিহি পেস্ট করে নেব। আলু আর পনির ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সাদা তেল গরম করে প্রথমে নুন দিয়ে আলুটাকে লাল করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে এবার পনিরটাকেও ভেজে নেব লাল করে। ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই তেলের মধ্যে জিরে আর জোয়ান রগড়ে দিয়ে দেবো। ফোড়নে নাড়িয়ে চাড়িয়ে এবার বাটা মশলাটা দিয়ে দেবো, মিক্সি দেওয়া জল দেবো, দেবো নুন, হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। তেল ছাড়তে শুরু করলে এবার সিদ্ধ করে রাখা চানাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট রান্না করার পরে এবার দিয়ে দেবো ভাজা আলু, ভাজা পনির। ভালো করে মিশিয়ে নিয়ে এবার আবার ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। এবার স্বাদ মতো চিনি, ঘি, গরম মশলা, কসুরি মেথি, ধনে পাতা যা আছে সব দিয়ে ভালো করে একটু ঘেটে ঘুটে আবার ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে দেবো। এবার গরম গরম লুচি বলো আর পরোটা বলো, একবার পরিবেশন করেই দেখো।